শেখ মুজিবকে দেখেন যে শেখ মুজিবের জীবনে অনেকগুলো অধ্যায় আছে, ওইটা ডিফারেন্ট আলোচনা, বাট ৭১-এর পরের আলোচনাটা হলো শেখ মুজিবের গুরুত্বপূর্ণ তার জীবনের অংশ। সে দেখেন একবার কি সে প্রেসিডেন্ট থাকবে না প্রধানমন্ত্রী থাকবে, না সে জাতীয় দলের মতো করে জাতীয় দলের পার্টি চেয়ারম্যান হবে, সেক্রেটারি হবে, সোভিয়েত ইউনিয়নের মডেলে, চাইনিজ মডেলে। এইটা আমরা বারবার দেখলাম যে সে মাইন্ড চেঞ্জ করতেছে। তার এইটাতে সিপিবি থেকে শুরু করে বাম রাজনীতিবিদরা প্রচণ্ড রকম তাকে ইনফ্লুয়েন্স করেছে। চতুর্থ সংবিধান করালো, সংশোধনী করালো, বাকশাল করালো, আর্টিকেল 117 ইনসার্ট করে আপনার জাতীয় দল করলো, এবং কমরেড মনি সিং থেকে শুরু করে বাঘা বাঘা মুজাফফর আহমদ সাহেবরা এই বাকশালের অ্যাডভাইজার হইলেন। তো রাষ্ট্রটাকে আসলে সে তো গড়তে দেয় নাই। সে বলছে যে মূলনীতির ভিতরে একটা গণতন্ত্র আছে, আবার একটা সমাজতন্ত্র আছে। গণতন্ত্র সমাজতন্ত্রের সমস্যাটা কোথায়? গণতন্ত্রে পুঁজির মালিকানাকে আইন দিয়ে নিশ্চয়তা দেওয়া হয় যে আপনি একটা গাড়ির মালিক হইতে পারবেন, আপনি একটা বাড়ির মালিক হইতে পারবেন। কিন্তু সমাজতন্ত্র বলছে যে রাষ্ট্র চাইলে যে কোনো নাগরিকের প্রপার্টি অথবা যে কোনো ব্যবসায়ীর দোকানপাট সে জাতীয়করণ।